বাস্তুশাস্ত্রে এই পঞ্চাশটি নিয়ম মেনে চলুন, জীবন বদলে যাবে। নমস্কার বন্ধুগণ, আমার এই ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ আমি আপনাদেরকে বাস্তুশাস্ত্রের পাঁচ শূন্যটি নিয়ম বলবো যা আপনাদের জেনে রাখা খুবই জরুরি। তাই আজকের এই মূল্যবান ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং কমেন্টে রাধে রাধে অবশ্যই লিখবেন। এক, ডাইনিং টেবিল কখনই প্রধান দরজার সামনে অর্থাৎ মুখোমুখি হওয়া ঠিক নয়। দরজা থেকে যেন টেবিল দেখা না যায়। দুই, উত্তর পূর্ব দিকে তুলসী গাছ রাখা উচিত। তিন, যেখানে আপনি টাকা রাখেন সেই স্থান সবসময় দক্ষিণ দিকে হওয়া উচিত। চার, বাড়িতে যে দরজা দেওয়া থাকে তার দরজা এমনভাবে করবেন যেন তা খোলার সময় উত্তর দিক করেই খোলে। পাঁচ, যদি বাড়ির দরজা খোলা বা বন্ধ করার সময় শব্দ হয় তাহলে তা শুভ নয়। দরজায় নিয়মিত তেল দিন যাতে এই শব্দ না হয়। ছয়, ঘুমোবার সময়ে উত্তর দিকে মাথা করে একেবারেই ঘুমোবেন না, এতে শরীর খারাপ হয়। সাত, বাড়ির দক্ষিণ পূর্ব কোণে কখনই হনুমানের মূর্তি বা স্ট্যাচু রাখতে নেই, থাকলে তা সরিয়ে দিন। আট, বাড়ির উত্তর পূর্ব দিক যতটা সম্ভব খোলামেলা রাখুন, এখানে বেশি কিছু তৈরি করবেন না। নয়, বেডরুমে বিছানা পাতার সময় মনে রাখবেন যেন খাটের উপর কোনো বিম না থাকে, এতে নেগেটিভ এনার্জি তৈরি হয়। এক শূন্য, বাড়ির উত্তর পূর্ব দিক সব সময় পরিষ্কার রাখুন, না হলে বাড়ির প্রধানের শরীর খারাপ লেগেই থাকে। এক এক, বাথরুম ব্যবহার করার পর দরজা বন্ধ করুন। বাথরুমের দরজা খোলা রাখলে সব সময় তা নেগেটিভ এনার্জি তৈরি করে। এক দুই, বাড়ির হল ঘরে বা ডাইনিং রুমে একটি উদিত সূর্যের ছবি থাকলে ভালো, এতে পজিটিভ এনার্জি আসে। এক তিন, ঘর পরিষ্কার করার কোনো রকম উপকরণ যেন রান্নাঘরে না থাকে, থাকলে সরিয়ে নিন। এক চার, রান্নাঘরে আয়না থাকা শুভ মানা হয় না, এতে নেগেটিভ এনার্জি বৃদ্ধি পায়, তাই যদি আয়না থাকে তাহলে এটিকে সরিয়ে নিন। এক পাঁচ, টেলিফোন রাখতে হলে তা রাখতে হবে ঘরের উত্তর, পশ্চিম বা দক্ষিণ পূর্ব দিকে, কিন্তু কখনই তা উত্তর বা দক্ষিণ পশ্চিম দিকে রাখা ঠিক হবে না। এক ছয়, বাড়িতে পুজোর স্থান আর বাথরুম কাছাকাছি হওয়া উচিত নয়, এতে আপনার অমঙ্গল হতে পারে। এক সাত, সন্ধেবেলা বাড়িতে ধূপকাঠি দেখান, এটি শুভ হিসেবে ধরা হয়। এক আট, ঠাকুর পুজো করার সময় আপনার মুখ যেন উত্তর পূর্ব দিক করে থাকে। এক নয়, ঘরের উত্তর দিকে অ্যাকোয়ারিয়াম রাখা উচিত, তাতে নয়টি গোল্ডফিশ আর একটি কালো গোল্ডফিশ রাখুন, এতে শুভ হবে। দুই শূন্য, বেডরুমে কোনো জলাধার, তার ছবি বা প্ল্যান্ট রাখবেন না, থাকলে তা সরিয়ে দিন। দুই এক টিভি রাখুন সবসময় ডাইনিং রুমে, আর তা রাখতে হবে দক্ষিণ পূর্ব দিক করে। দুই দুই দরজার কাছে আলো কম হওয়া ঠিক নয়। দরজার কাছে সবসময় বেশি ওয়াটের আলো রাখুন। দুই তিন ঘরে টাকার যোগান পর্যাপ্ত রাখতে উত্তর দিকে একটি পাত্রে নুন রাখুন। এই নুন সময়ে সময়ে পরিবর্তন করুন। দুই চার বিছানা দক্ষিণ পশ্চিম দিক করে রাখুন, কখনই উত্তর বা পূর্ব দিক করে রাখতে নেই। দুই পাঁচ আপনাদের বিয়ের ছবি ঘরের উত্তর দিকে রাখুন। দুই ছয় আপনার কাজের দক্ষতা বাড়ানোর জন্য রাতে ঘুমোবার সময় একটি তামার পাত্রে জল নিয়ে আপনার পাশে রাখুন, এতে পজিটিভ এনার্জি পাবেন। দুই সাত ক্যালেন্ডার পূর্ব দিক করে রাখুন, এতে পজিটিভ এনার্জি পাবেন সারা বছর। দুই আট বাড়ির প্রতি কোণ যেন আলো পায় সেই দিকে খেয়াল রাখুন, কোণে যেন ময়লা না থাকে। দুই নয় এমন কোনো কিছুর ছবি রাখবেন না বাড়িতে যা থেকে নেগেটিভ এফেক্ট আসে। সবুজ গাছের ছবি রাখতে পারেন। তিন শূন্য বাড়ির উত্তর পূর্ব দিকে ঠাকুর ঘর করুন, আর ঠাকুরের মুখ রাখুন উত্তর দিক করে। তিন এক উত্তর পশ্চিম দিকে কখনই বাচ্চাদের ঘর হওয়া উচিত নয়। তিন দুই দক্ষিণ পূর্ব দিকে কখনই রান্নাঘর হওয়া উচিত নয়, এতে বাড়ির শান্তি বিঘ্নিত হয়। তিন তিন দক্ষিণ দিক করে বাথরুম হওয়া উচিত নয়। তিন চার বেডরুম কখনই দক্ষিণ পশ্চিম দিক করে করতে নেই, এতে অশান্তি বাড়ে। তিন পাঁচ বাড়ির দরজা আর জানালার অভিমুখ পূর্ব বা উত্তর দিক করে থাকা উচিত। তিন ছয় বাড়ির বড়দের ছবি সব সময় দক্ষিণ দিকে রাখা উচিত। তিন সাত খাওয়া হয়ে যাওয়ার পর সিঙ্কে অনেকক্ষণ বাসন রাখা উচিত নয়, এতে বাড়ির দারিদ্র্য প্রকাশ পায়। তিন আট মনে রাখবেন, বাড়ির তিনটি দরজা থাকলে তাদের অভিমুখ যেন একই দিকে না হয়। তিন নয় বাড়ির মাঝখান করে যেন প্রধান দরজা না থাকে। চার শূন্য প্রধান দরজা পূর্ব বা উত্তর দিক করেই থাকা উচিত। চার এক প্রত্যেক দিন ইষ্টদেবের সামনে প্রার্থনা করুন। চার দুই ক্যাকটাস জাতীয় গাছ বাড়িতে থাকা ঠিক নয়। চার তিন বাড়ির বাইরে ছোট বাগান করে সুগন্ধি গাছের চারা লাগান, এটি শুভ মানা হয়। চার চার প্রধান দরজায় স্বস্তিক চিহ্ন ব্যবহার করুন। চার পাঁচ প্রধান দরজার কাছে আপনি গণেশ বা লক্ষ্মীর মূর্তি রাখতে পারেন। চার ছয় প্রধান দরজার দৈর্ঘ্য যেন প্রস্থের দ্বিগুণ হয়। চার সাত প্রধান দরজার কাছে কোনো জলের উৎস রাখা ঠিক হবে না। চার আট ঘরের দরজা বা জানলার রং কালচে হওয়া ঠিক নয়, এতে নেগেটিভ এনার্জি বৃদ্ধি পায়। চার নয় বাড়ির কোনো কোণের দিকে খাঁজ হয়ে থাকা শুভ বলে মানা হয় না। পাঁচ শূন্য বাড়ির প্রধান দরজার সামনে কোনো মন্দির থাকলে তা শুভ বলে ধরা হয় না।